আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে প্রতিবেদনে বেশ কিছু এক্সক্লুসিভ গরু দেখাবো এবং এর আগে একটু কথা বলে নিতে চাই। আপনারা জানেন আমাদের দুইটা ইউটিউব চ্যানেল, একটা গ্রিন লাইফ টিভি এবং একটা শাহিনুর এগ্রো ফার্ম। আপনারা অনেক সময় গ্রিন লাইফ টিভিতে যে গরুর অ্যাডগুলো দেখেন, একদিন পরেই শাহিনুর এগ্রো ফার্মে সেই একই গরুর অ্যাড দেখতে পান। এটা নিয়ে আসলে অনেকে বিভ্রান্তি হচ্ছেন বিধায় আমি আজকে ক্লিয়ার করতে আসলাম বিষয়টা। আমাদের দুইটা ইউটিউব চ্যানেলে একই দিনে ভিডিও শিডিউল করা থাকে। যেহেতু একই দিনে দুইটা ভিডিও যদি আমি পাবলিশ করি তাহলে দুইটার মধ্যে একটাতেও ভিউজ আসবে না, আপনারা জানেন। এবং আমার দুইটা চ্যানেলই মনিটাইজেশন ওপেন আছে, তো বিধায় দুইটা ভিডিও একই দিনে শিডিউল করা থাকে, একটা একদিন আগে পাবলিশ হয় এবং আরেকটি একদিন পরে পাবলিশ হয়। এই জন্য আপনারা যে অ্যাড গ্রিন লাইফে দেখেন ঠিক একদিন পরেই আবার একই অ্যাড আপনারা শাহিনুর এগ্রো ফার্মে দেখতে পান। তো আমরা গ্রিন লাইফ দেখে যে গরুগুলো বিক্রি হয়ে যায়, আপনারা অনেকে ফোন করেন, আমি বলি ভাই বিক্রি হয়ে গেছে, তারা আবার শাহিনুর এগ্রোতে একই অ্যাড দেখে একটু বিভ্রান্তির মধ্যে পড়েন। এই জন্য বিষয়টা ক্লিয়ার করলাম, ভাইয়া ভিডিও দুইটা চ্যানেলেই একদিনেই শিডিউল করা থাকে, একটা একদিন আগে পাবলিশ হয় এবং আরেকটা একদিন পরে পাবলিশ হয়। তো এটা এখানে বিভ্রান্তির কিছু নাই, কারণ আমার দুইটা চ্যানেল রানিং রাখতে হবে। দুইটাতে যদি আমি ভিডিও আপলোড না করি তাহলে আমার একটা চ্যানেল ডাউন হয়ে যাবে। শাহিনুর এগ্রো আমার ব্যাকআপ চ্যানেল আপনারা বলতে পারেন। ইনফ্যাক্ট নতুন কালেকশনও মাঝে মধ্যে গ্রিন লাইফ টিভির আগে শাহিনুর এগ্রো ফার্মে দেওয়া হয়। আপনারা দুইটা চ্যানেলই সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই গরুর অ্যাড পরবর্তী দিনে আবার যদি শাহিনুর এগ্রোতে আপনারা কেউ দেখেন, দয়া করে বিভ্রান্তি হবেন না। দুইটা আবারও বলতেছি, দুইটা ভিডিও একই সঙ্গে পাবলিশ করা থাকে, জাস্ট একটা একদিন আগে পাবলিশ হয় এবং আর একটা একদিন পরে পাবলিশ হয়, বিধায় ওই গরুগুলোই বারবার দেখাতে হয়। আশা করছি আমি বিষয়টা বোঝাতে পারছি আপনাদেরকে। আবার এই না যে গ্রিন লাইফে অ্যাড দিছি মানে শাহিনুর এগ্রো ফার্মে পরের দিন একটা অ্যাড আসছে ওখানে সব বিক্রি হয়ে গেছে এমন কিছু না। অবশ্যই ওগুলোর মধ্যেও নতুন গরু থাকে। আপনারা অবশ্যই স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে কনফার্ম হবেন যে গরুটি আছে কি না। কিন্তু আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে একদিন গ্রিন লাইফে দেওয়ার পরে বিক্রি হয়ে গেছে বলি আবার পরের দিন কেন শাহিনুর এগ্রো ফার্মে অ্যাড দেওয়া হয়। তো এটার মেইন কারণ এটাই যে আমার ওই শাহিনুর এগ্রো ব্যাকআপ চ্যানেল একই দিনেই দুইটা ভিডিও আপলোড করা হয়, জাস্ট একটা একদিন আগে পাবলিশ হয় এবং শাহিনুর এগ্রো ভিডিওটা একদিন পরে পাবলিশ হয়, এই জন্য একই গরু থাকে। তো যাই হোক, আশা করি বোঝাতে পারছি। আজকে বেশ কিছু নতুন এবং এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো। এর মধ্যে থাকবে ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা, পাকিস্তানি sahiwal, এই ধরনের গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
ভিডিওর শুরুতেই আপনারা আকর্ষণীয় দুইটি গরু দেখতে পারতেছেন। এই দুইটি কিন্তু পাকিস্তানি sahiwal ষাঁড় বাচ্চা, এগুলো অনেকে পাখরা ষাঁড় বাচ্চাও বলে। তো যাই হোক, যেটাই বলেন না কেন, এই দুইটা গরুর বয়স আনুমানিক 8 মাস। আমি বারবারই বলি, পাখরা গরুর অনেক বেশি কোয়ালিটি থাকে, আপনারা অবশ্যই পাখরা গরু ক্রয় করার আগে সতর্ক হবেন, কারণ কিছু গরু থাকে দেশাল মাথা আসে, নাভি বড় থাকে না, এবং কিছু গরু আছে আসলে পা খুব একটা লম্বা চড়া হয় না। এ ধরনের গরুগুলো আহামরি কিছু একটা হয় না। আর আপনারা প্রথমেই যদি জাত চিনতেই ভুল করেন তাহলে সেই গরুকে 1-1.5 বছর খাওয়ায় কোনো লাভ নেই। এই দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা গরু হুবহু বয়স থেকে শুরু করে সব কিছু সেম, চারটা করে পা দেখতে পারতেছেন, যথেষ্ট মোটা এবং চুটটাও কিন্তু মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। এই গরু দুইটির নাভি কিন্তু সম্পূর্ণ ডবল নাভি আপনারা দেখতে পারতেছেন, এবং দুইটা গরুর পিছনের শেপও কিন্তু যথেষ্ট চওড়া আছে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন, অন্যান্য আরও যারা পাখরা গরু বিক্রি করে তাদের গরুগুলোর সঙ্গে আমাদের গরুগুলো আপনারা কম্পেয়ার করলেই আমাদের জাতমান কোয়ালিটি সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন। তো যাই হোক, এই দুইটি গরু আপনার চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই দুইটি গরুর বয়স আনুমানিক 8 মাসের মতো হবে। এই দুইটি গরুর প্রাইস আমরা রাখছি 1,80,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে কোনো আলোচনার সুযোগ থাকবে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ গরু দেখতে পারতেছেন, এটাও একটা পাকিস্তানি sahiwal অথবা পাখরা ষাঁড় বাচ্চা। এই গরুটির বয়স 8 মাসের মতো, এবং এই গরুর বিশেষ যে আকর্ষণীয় দিকটা সেটা হচ্ছে এই গরুর মাথাটা। দেখেন কত ছোট্ট একটু মাথা এবং মাথার প্রিন্টটা এত সুন্দর আপনারা দেখতে পারতেছেন। এবং এই গরুর চারটা পাও কিন্তু অনেক বেশি মোটা। পাখরা গরুর পা সচরাচর এত বেশি মোটা আসে না, আপনারা জানেন। তো যাই হোক, এটা 8 মাস বয়স হিসাবে এটার যে গ্রোথনেস, এটার যে পা, বডি ফিটনেস, এবং এটাও কিন্তু সম্পূর্ণ ডবল নাভি আপনারা দেখতে পারতেছেন। এসব কিছু বিবেচনা করেই আসলে আমার কাছে মনে হচ্ছে গরুটির ভবিষ্যৎ খুব ভালো, কারণ ভবিষ্যৎ সম্পন্ন গরু ছাড়া আমি কালেকশন করি না, আপনারা জানেন। এই গরুটার প্রিন্টার জন্য আরও এটা বেশি আকর্ষণীয় লাগতেছে, আপনারা দেখতে পারতেছেন। অনেকেই পাখরা বিক্রি করে, আমার মনে হয় না এত জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু সচরাচর সবাই দেখাতে পারে। তো যাই হোক, এই গরুটির বয়স আনুমানিক 8 মাসের মতো। এই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইসও আমরা রাখছি 85,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো আলোচনার সুযোগ থাকবে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী যে গরুটি আপনারা দেখতে পারতেছেন, এটাও একটা পাকিস্তানি sahiwal অথবা পাখরা ষাঁড় বাচ্চা। এই গরুটি সাইজটা একটু বড়, এই গরুটির বয়স আনুমানিক 13 থেকে 14 মাসের মতো। এগুলো আসলে 13-14 মাস বয়সে কেমন একটা হাইটের গরু হয় আপনারা দেখেন, এটা তার বাস্তব প্রমাণ। এই গরুটি 13 মাস হিসাবে যথেষ্ট লম্বা চড়া একটা গরু হয়েছে, এখনই দেখতে পারতেছেন। এবং এর পা দেখেন কত বেশি মোটা এবং কত স্ট্রেট এখনও। এটার প্রিন্টটাও কিন্তু খুবই আনকমন একটা প্রিন্ট, আর এটার চামড়াটা এত পরিমাণ পাতলা, আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, তবে সামনাসামনি দেখলে আমার মনে হয় গরুগুলো আপনাদের অনেক বেশি পছন্দ হবে।
গরুটার পা যথেষ্ট স্ট্রেট আছে দেখতে পাচ্ছেন এবং এটাও সম্পূর্ণ ডবল নাভির একটা গরু। গরুটির পিছনে শেপ দেখেন কতটা পরিমাণ চড়া। তো আমার মনে হয় এই ধরনের গরুগুলো যদি আপনারা লং প্রজেক্ট অথবা শর্ট প্রজেক্টে রাখতে পারেন, এগুলো থেকে খুব ভালো একটা রেজাল্ট আশা করা যায়। তো আপনারা চাইলে এই গরুটি আমার থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 13 থেকে 14 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি 1,35,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো আলোচনার সুযোগ থাকবে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে অসাধারণ গরু আপনারা দেখতে পারতেছেন। এই গরুটির বয়স আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। 11 থেকে 12 মাস হিসাবে এটার হাইটটা কত বেশি চলে আসছে আপনারা দেখেন। আমাদের ইন্ডিয়ান প্রত্যেকটা গরু কিন্তু যথেষ্ট পরিমাণ লম্বা চড়া হয় এবং এই ধরনের গরুগুলো সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত বিধায় এই ধরনের গরুগুলো নিয়ে খুব ইজিলি লালন পালন করে নেওয়া যায়। তো এই গরুটি দেখতে পারতেছেন এর চারটা পা যথেষ্ট মোটা এবং এটাও কিন্তু সম্পূর্ণ ডবল নাভির একটি গরু আপনারা দেখতে পারতেছেন এবং সম্পূর্ণ ডাবল বডি। এটার পিছনে শেপটাও দেখেন কত পরিমাণ চওড়া। এক কথায় একটা পারফেক্ট গরু হইতে যা যা প্রয়োজন আমার মনে হয় তার প্রত্যেকটা বৈশিষ্ট্য আসলে এই গরুটার মধ্যে বিদ্যমান। তারপর আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন আমার চেয়ে, তাদের কাছে আপনাদের কাছে যে জাত, যে মান, যে কোয়ালিটি মনে হবে আপনারা সেই জাতমান হিসাবে আমাদের গরুটি ক্রয় করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 12 থেকে 13 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি 1,20,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো আলোচনার সুযোগ থাকবে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আপনারা আরও একটি অসাধারণ গরু দেখতে পাচ্ছেন। এটা একটা হোয়াইট ব্রাহ্মা। আপনাদের অনেকে রিকোয়েস্ট থাকে যে সাদা ব্রাহ্মাগুলা কালেকশন করার, এগুলো আসলে সচরাচর টাকা থাকলেও পাওয়া যায় না, আপনারা জানেন। আপনারা চাইলে আজকের এই সাদা ব্রাহ্মাটি কালেকশন করে নিতে পারেন। এই গরুটিরও চারটা পা যথেষ্ট স্ট্রেট আছে। ব্রাহ্মা হিসাবে যা যা থাকা উচিত, যা যা বৈশিষ্ট্য থাকা উচিত তার প্রত্যেকটা বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান। এবং এটাও ডবল নাভি দেখতে পারতেছেন, যথেষ্ট বড় একটা নাভি। গলার কম্বলটাও কিন্তু মাশাল্লাহ এবং তুলনামূলক অন্যান্য গরুর চাইতে মাথা খুবই ছোট এটার, আপনারা দেখতে পারতেছেন। আমার অভিজ্ঞতা থেকে আমার কাছে যে জাত যে মান মনে হয় আমি জাস্ট এটাই আপনাদের সামনে শেয়ার করি। আমার চাইতে অনেক অভিজ্ঞ দর্শক ভাই আমার ভিডিওটি দেখেন, আপনারা তারপরও অবশ্যই গরুটি ক্রয় করার আগে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করে নিতে পারেন। তো এই গরুটির বয়স আনুমানিক 11 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি 1,20,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। তো আজকের ভিডিওতে এই গরুগুলোই ছিল। এগুলোর মধ্যে আপনাদের যে গরুটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের ফার্ম সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। অনেকের আসা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে ফুল পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে ডেলিভারি করে দিতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে।